তারপর ওই ব্যাগও যাচ্ছে। আর তুলসী পাতা, বেলপাতা সব দিয়ে দিন। আম পাতাটা দেবো নাকি? হ্যাঁ, আম পাতা দিন একটা ভালো দেখে
শুভ সকাল বন্ধুরা। আজ যেহেতু বৃহস্পতিবার, তাই যেহেতু ছেলেকে আমি স্কুলে দিতে এসেছিলাম, তো রিজোকে স্কুলে দিয়ে তারপর বেরিয়ে একটু বৃহস্পতিবারের ফুল কিনে নিচ্ছি।
দিয়ে দিন একটা ছোট পান। জবা ফুল থাকলে একটু দিন। হুম,
তো সকালবেলা রিজোকে স্কুলে ঢুকিয়ে দিয়ে তারপরে আজকে ভাবলাম একটু বাজারের দিকে যাই। তো সকালবেলা না বাজার দেখতে খুব ভালো লাগে। আমি তো সচরাচর এগুলো করি না, আমার বরই মানে বাজার হাট এই সমস্ত কিছু করে।
পুঁই মিটুলি কত করে গো?
আর যখন আমি সুযোগ পাই তখন কিন্তু আমি কোনো সুযোগটা হাতছাড়া করি না।
আড়াইশো দিয়ে দিন।
তো আমার ভীষণ ভালো লাগে। এমনিও আমার বাজারে আসতে মানে ঘুরতে দেখতে বিভিন্ন রকম শাক সবজি নিজের পছন্দ মতো করে আর কি কিনতে পারি সময় দিয়ে। আর রিজোর বাবা তো তাড়াহুড়ো করে জিনিস কেনে, ও তো অত সময় দিতে পারে না। তো যাই হোক, এখান থেকে দেখো একটুখানি পুঁইমিটুলি নিয়ে নিলাম, দেখে খুব ভালো লাগছিল, ফ্রেশ একদম ছিল।
পনেরো টাকা শ
আর তারপরেই দেখো এই শীতের সময় খেসারির শাক যেটা পাওয়া যায়, খেসাই করার শাক, তো সেই শাকটা আমি কিছুটা নিয়ে নিলাম।
দাও, দিয়ে দাও না, ওই হিসাব মতোই দাও। চল্লিশ টাকা নাও।
এই শাকগুলো কিন্তু এই শীতের মরশুমেই পাওয়া যায়, এরপর আর পাওয়া যাবে না। তো আমার বরকে আমি দু তিন দিন ধরে বলছিলাম এই শাক নিয়ে আসার কথা, তো আমি আজ দেখতে পেয়ে নিয়ে নিলাম। আর আমার দুর্দান্ত লাগে এই শাক খেতে। আর কার কার ভালো লাগে এই শাক খেতে আমাকে কিন্তু কমেন্টসে জানিও। তো সবজি বাজার থেকে দেখো তারপরে চলে এসেছি মাছ বাজারে। তো বিভিন্ন রকম মাছ আমি একটু ভিডিও করছিলাম।
কেটে দেওয়া হবে?
আর আমি তো সচরাচর বাজার হাট করি না, আর যখন বাজারে আসি এত ভালো লাগে বিভিন্ন রকম সবজি, বিভিন্ন রকম মাছ। আর এই শীতের সময় তো বিভিন্ন রকমের মাছ মাছ বাজারে।
পাঁচশো পাঁচশো দিতে হবে না, পাঁচশো কত?
তো এখানে কিছু জ্যান্ত টাটকা ট্যাংরা মাছ বিক্রি হচ্ছিলো, তো সেই ট্যাংরা মাছ আমি কিছুটা নিয়ে নিলাম।
পাঁচশো দিতে হবে না, অত কি হবে? দুশো গ্রাম মতো দাও।
আমার বাড়িতে আবার আমার বর, আমার ছেলে মেয়ে এরা কেউ ট্যাংরা মাছ খেতে চায় না, কিন্তু আমি ট্যাংরা মাছ খেতে ভীষণ ভালোবাসি।
না না না, একজন খাওয়ার মতো দাও,
তো এখানে ফ্রেশ একদম টাটকা ট্যাংরা মাছ ছিল বলতে আমি নিয়ে নিলাম এখান থেকে।
কেটে দাও।
দামটাও বেশ ভালোই। যাই হোক, আমি অল্প করে আমার জন্য নিয়ে নিয়েছি। তারপর পাশে দেখলাম এগুলো, এই মাছগুলো বিক্রি হচ্ছিলো। এগুলো কি মাছ বন্ধুরা তোমরা কেউ জানলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি কিন্তু জানি না এগুলো কি মাছ।
চিংড়ি কত করে গো?
তারপরে এখানে দেখো ফ্রেশ চিংড়ি মাছ ঢেলেছিল। তো বাজারে অনেক জায়গায় ফ্রেশ চিংড়ি মাছও বিক্রি হচ্ছিল। তো বিভিন্ন জায়গায় দরদাম করে এখান থেকে আমি মতো চিংড়ি মাছ নিয়ে নিলাম। যেহেতু পুঁইমিটুলি নিয়েছি, পুঁইমিটুলির সাথে কিন্তু চিংড়ি মাছ বেশ ভালো লাগে। তারপরে দেখো ওখান থেকে চিংড়ি মাছ নিয়ে আসার সময় আরও এক জায়গায় দেখলাম একদম টাটকা জ্যান্ত চিংড়ি মাছ। এই চিংড়িগুলোর কিন্তু স্বাদ ভীষণ ভালো হয়। তো আমি এই চিংড়িগুলোকে কি বলে আমি জানি না, তবে এখান থেকেও আবার আমি দুশো গ্রাম চিংড়ি মাছ নিলাম। আর এই চিংড়িটার দাম অনেকটাই বলছিল, তো যাই হোক একশো টাকা নিল দুশো গ্রাম চিংড়ি মাছ। তো নিয়ে ওখান থেকে আবার চলে এলাম হাঁটতে হাঁটতে রাস্তার দিকে। এখন আমি বাড়ির দিকে রওনা দেবো। আর বিভিন্ন রকম শীতের দেখো শাকসবজি নিয়ে সবাই মানে বসে পড়েছে, একদম দেখেও মন ভরে যায় কিন্তু।
গুড মর্নিং বন্ধুরা। এই ছেলেকে স্কুলে দিয়ে তারপর একটু বাজারের দিকে গিয়েছিলাম, তো টুকিটাকি জিনিসপত্র কিনলাম। তো এই শীতের সময় খেসারির যে শাক পাওয়া যায় সেটা তো সবসময় সারা সিজনে পাওয়া যায় না, ওটা আমি খেতে ভীষণ ভালোবাসি। তো ওই শাকটা একটু কিনলাম আর টুকিটাকি মাছ কিনলাম। সচরাচর আমি বাজার করি না, তবে আজকে একটুখানি বাজারের দিকে গেলাম, ভালো লাগলো। তো নিজের পছন্দের কয়েকটা মাছ কিনে নিলাম আমি, নিয়ে এখন এই যে হাঁটতে হাঁটতে রাস্তা দিয়ে যাচ্ছি। দুটো জায়গা মানে আলাদা আলাদা করে মাছের ব্যাগ আর শাকসবজির ব্যাগ আলাদা করে নিয়েছি, কারণ কি ঠাকুরের যেহেতু ফুল রয়েছে দুটো ঠেকাতেও পারছি না, একটা হাতে সমস্ত কিছু আলাদা আলাদা করে ধরেছি। দেখো দেখতে পাচ্ছি কিভাবে নিয়েছি। তো এইভাবে নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। তো চলো আজকে আর বেশি বকবক করছি না, টাটা সবাইকে।